নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন রান্না দেখাবো আপনাদেরকে। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই সর্ষের তেল দিয়েছি। তারপরে আমি এই হলুদ আর নুন মাখানো মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোকে আমি অল্প ভেজে নেব। এই মাছগুলো হলো ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ। এগুলো আমার মা পাঠিয়েছিল, তো ওই ইলিশ মাছটাই আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। ইলিশ মাছটা একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি আর একটা সাইড ভালো করে ভেজে নেব। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। ইলিশ মাছের যে অল্প তেলটা বেরিয়েছিল ওটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ওটাও আমি ভেজে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই ইলিশ মাছের তেলটা খেতে বেশ দারুণ লাগে সাদা আলু ভাতের সাথে। আজকে আমি আর রান্না করছি আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে তরকারি। আমি মাছের তেলটা তুলে রাখলাম, তার সাথে খানিকটা তেলও তুলে নিলাম। এতটা তেল আমার মাছের রান্নাতে লাগবে না। এবার আমি কেটে রাখা আলুগুলো এক এক করে ভেজে নেব। আলুটাকে নেড়ে চেড়ে যখন দেখব ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে আলুটা, তখন আমি আলুটাকে তুলে নেব। এবার আমি আলুটাকে তুলে নিয়েছি। এবার বেগুনগুলো এক এক করে সব ভেজে নিচ্ছি। বেগুনটাকে খুব বেশি ভাজবো না, কারণ একেই ছোট ছোট বেগুনগুলো, তাই খুব বেশি ভাজবো না, হালকা হালকা করেই ভাজবো। আমি বেগুনটা যে ভাজছি, গ্যাসটা এখন জোরে করে রেখেছি। দেখুন বেগুনের একটা পিঠ, যেটা মসৃণ পিঠটা, ওটা ভাজা হয়ে গেছে। সাদা অংশটা ওটা কিন্তু অল্প আঁচে ভাজবো, আর খুব বেশি নরম করব না। একটু ভাজা হয়ে গেলেই এগুলো সব তুলে নেব। না হলে কিন্তু তরকারিতে যখন বেগুনটা দেবো, বেগুনটা একদমই নরম হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি সব বেগুনগুলো তুলে নিয়েছি। এবার যে বাকি তেলটা রয়েছে কড়ার মধ্যে, ওই তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দুটো।
এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এর উপরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সর্ষে বেটে রেখেছি, সর্ষেটা আমি কাঁচা লঙ্কা 4টে দিয়ে বেটে রেখেছিলাম। সর্ষেটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খানিকক্ষণের জন্য এই পুরো মশলাটাকে একটু নাড়াচাড়া করছি। খুব বেশি আমি কষবো না, খুব বেশি কষলে আবার তেতো হয়ে যাবে, তাই আমি বেশি খুব কষছি না। একটু তেলটা ছেড়ে এলেই তখন আমি দিয়ে দিচ্ছি নুন। এবার আমি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, ভালো করে একটু কষতে হবে। তারপরে দেখুন তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। একটু কষে নেওয়ার পর তারপরেতে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি কষবেন না, অনেকক্ষণ ধরে যদি খুব বেশি কষেন তাহলে কালোও হয়ে যাবে আর তেতোও হয়ে যাবে, তাই খুব বেশি কষার প্রয়োজন নেই। তেলটা ছেড়ে এলেই তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। খুব বেশি পাতলা করব না, তাই পরিমাণ মতন জলই দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা আমি একটু জোরে করে দিলাম। এই দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি কড়াটাকে চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু আলুটা দেখে নিচ্ছি যে নরম হয়েছে কিনা। এবার আমি ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দিচ্ছি তরকারিতে। দেখুন যতটা পরিমাণে জল ততটা পরিমাণেই আমি আনাজগুলো দিয়েছি। খুব বেশি আবার জল দিলে অনেকক্ষণ ফোটাতে হবে, পাতলা হয়ে যাবে ঝোলটা, আর খেতেও অতটা ভালো লাগবে না। এবার আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। একবার গ্যাসটাকে একটু জোরে করে ফুটতে আরম্ভ করলেই গ্যাসটা আমি আস্তে করে রাখবো। খানিকক্ষণ পরে আমি ঢাকাটাকে খুলে দিলাম, চেক করে দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। একটু আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর ছেড়ে এসছে।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। অনেক মানুষই তো ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে পাতুরি অনেক কিছুই করে খেয়েছেন। একবার ইলিশ মাছের এই পদ্ধতিটা বেগুন দিয়ে রান্না করে দেখুন। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই তরকারিটা মুখে লেগে থাকবে, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। এবার আমি কড়া থেকে একটা বাটির মধ্যে তরকারিটা তুলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসছেন আমার ভিডিও দেখতে, যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেলটাকেই টিপে দেবেন, যাতে আবার আমার নতুন ভিডিও এলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।